ধন্যবাদ। আপনারা যারা অডিয়েন্স আছেন, দীর্ঘক্ষণ ধরে আমাদের কনভেনশনের বিভিন্ন বক্তাদের বক্তব্য আপনারা শুনলেন। আর গুটি কয়েক বক্তারা আছেন, বক্তব্য তারা রাখবেন। আমি গুটি কয়েক কথা বলবো। আজকে আমাদের কনভেনশনটা হচ্ছে সংবিধান বাঁচানোর ওপরে, দেশ বাঁচানোর ওপরে। তো দেশ আর সংবিধান বাঁচাতে গেলে যেটার মূল লক্ষ্য বা যেটা দরকার সেটা আমরা হয়তো অনেকে ভুলে যাচ্ছি। সমস্যাটা হচ্ছে ওই জায়গাটায় আমাদেরকে জায়গাটা ধরতে হবে যে সংবিধান পরিচালনার দায়িত্ব আমরা কাদের হাতে দিচ্ছি। নিশ্চিতভাবে অযোগ্য লোকেদের হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি বলেই আজকে আমাদের সংবিধান খাতড়াতে হচ্ছে বা সংবিধানকে বাঁচাবার আমাদের আবার স্লোগান তুলতে হচ্ছে। আমরা যদি যোগ্য ব্যক্তির হাতে তুলে দিতে পারতাম, ব্যক্তি মিন্স দলের উপরে, তাহলে আমাদের এই কনভেনশন করার প্রয়োজনীয়তা থাকতো না। সেটা আপনি ভারতবর্ষের নিরিখে বলতে পারেন, আমাদের রাজ্যের নিরিখে দেখতে পারেন। আমাদের রাজ্য সরকার যেটা চলছে, সংখ্যালঘু আর আদিবাসীদের সব থেকে বেশি দরদি বলে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্য না সংখ্যালঘুদের জন্য না আদিবাসীদের জন্য সেই অর্থে কোনো গঠনমূলক কর্মকাণ্ড আমরা দেখতে পাইনি। প্রশ্ন উঠলে হয়তো বলতে পারেন ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা দিয়ে একটা জনগোষ্ঠীকে, একটা জাতিকে কোনোদিন এগিয়ে নিয়ে যাওয়া যায় না। ঠিক একইভাবে আদিবাসী সমাজের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে বলতে পারে কোনো একটা তাদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তাদের সাথে একটু নৃত্য পরিবেশন করে দিলাম, ওটাই নাকি আদিবাসীদের উন্নয়ন হয়ে যায়। কিন্তু সিক্স শিডিউলের ব্যাপারে যে রাইট আছে আদিবাসীদের, সেটা নিয়ে যখনই প্রশ্ন করা হয়, সেটা নিয়ে যখনই চর্চা করতে চাই, সে বিধানসভার মধ্যে হোক আর বিধানসভার বাইরে হোক, আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়। তো সিক্স শিডিউল থেকে শুরু করে মাইনরিটিদের রাইট থেকে শুরু করে আর্টিকেল 14, আর্টিকেল 15, 25, 26 থেকে সংবিধানের প্রত্যেকটা আর্টিকেল যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, তাহলে আমাদেরকে করতে হবে কর্তব্য, আমাদের দায়িত্ব নিতে হবে সকলকেই যে ওই সংবিধান পরিচালনার দায়িত্বে কাদেরকে আমরা দেবো। আর এটা ক্ষেত্রে করতে গেলে যেহেতু আমরা এখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টিসের লিডার্সরা আছি, আমি মনে করি যারা যত বড় পার্টি তাদেরকে তত বিনয়ী হতে হবে, তাদেরকে তত আমাদের মতো ছোট পার্টিকে আঁকড়ে ধরে এই কাজটা করতে হবে। ন্যাশনাল কংগ্রেসের আছেন, আরও যারা আছেন, এখন আমি মূল বিষয়ে ফিরে আসি। আমরা এই যে আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন যারা আমরা এখানে সম্মিলিত হচ্ছি, এর প্রচেষ্টা আমরা বেশ কিছুদিন ধরেই আমরা শুরু করেছিলাম, যেটা আমরা নাম দিয়েছি সংবিধান রক্ষা মঞ্চ। তাদের একটা উদ্দেশ্য আমরা নিয়েছিলাম যে প্রথম আমাদের ছিল যেটা, যে ওয়াকফ সংশোধনী আইন যেভাবে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্র সরকার নিয়ে আসলো, তার বিল কেন্দ্র সরকারের নিয়ে আসা বিলের বিরুদ্ধে যেভাবে লোকসভা এবং রাজ্যসভাতে বিরোধী দলের এমপিদের নিয়ে আসা যুক্তির কাছে তারা কিন্তু নাস্তে নাবুদ হয়েছিল, তারা উত্তর দিতে পারেনি, কিন্তু শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে সেটাকে বিল থেকে আইনে পরিণত করেছে। তার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তারপরেই এসেছিল মাইগ্রেন্ট লেবারদের উপরে বিভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার নেমে আসছে, সেটা নিয়ে আমরা চর্চা করেছিলাম। পরে পরে আমরা দেখতে লাগলাম শুধুমাত্র এটা একটা জনগোষ্ঠীকে দিয়ে এই যে আক্রমণ নেমে আসছে সংবিধানের ওপরে, এটাকে রক্ষা করা যাবে না। সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন বিভিন্ন আমাদের সাথে জুড়েছে, আগামী দিনে তারা আরও বেশিভাবে জুড়বে, যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, কেউ যদি গেরুয়া পোশাক পরে থাকে, কারো মাথায় দাঁড়ি মাথায় টুপি মুখে দাঁড়িয়ে থাকলে সে নাকি প্রোগ্রেসিভ হতে পারে না। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাদের মধ্যে যারা প্রোগ্রেসিভ তাদেরকে আমরা আহ্বান করছি, তারাও আমাদের সাথে জুড়ছে, তারা একসাথে সংবিধান রক্ষার লড়াইয়ে, দেশ রক্ষার লড়াইয়ে তারা সামিল হতে চাইছে। তাই আমরা সংবিধান রক্ষা মঞ্চের পক্ষ থেকে এটা শুরু করেছিলাম। তারপরে বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে আমরা অ্যাপ্রোচ করেছি, তারাও এগিয়ে এসেছে। তার একটা অংশ হিসাবে আজকে আমাদের সংবিধান বাঁচাও দেশ বাঁচাও আজ কনভেনশন। আমরা আগামী দিনে আদিবাসীদের 2006 সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে 2023 সালে যে আইন করেছে, সেই আইনে ঠিক যেভাবে 2025-এর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে সামনে রেখে মুসলিম সম্প্রদায়ের উপর আঘাত এনেছে, 2023-এ ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টেও আদিবাসীদের উপর আঘাত এনেছে, সেটাকেও আমরা ইনক্লুড করেছি। একসাথে হিন্দু মুসলিম নির্বিশেষে, দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে এই সমস্ত কেন্দ্রের নিয়ে আসা যে সমস্ত অ্যামেন্ডমেন্ট বা নতুন যেগুলো আইন আনছে, যেগুলো জনসাধারণের বিপক্ষে যাচ্ছে, জনগোষ্ঠীর বিপক্ষে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করব, সে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমি আজকে নিশ্চিতভাবে ওয়াকাফ নিয়ে কে বলেছে আমি জানি না, আমার আজ থেকে দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। আমি ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে গুটি কয়েক কথা বলবো। আমাদের যারা এমপিস যারা ছিলেন পার্লামেন্টের উভয় পক্ষে, তারা যথেষ্ট বলেছেন, আইনি লড়াই চলছে, অনেকে মামলা করেছেন, আমিও মামলা করেছি। দেখুন, এই আইনের সংশোধনী করে এমন জায়গায় নিয়ে এসেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এরা মানে কি মানসিকতা নিয়ে চলে। বলছে লাস্ট 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। এবার আমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছি কি নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছি, এর সার্টিফিকেটটা কে আমাকে দেবে?
আমি তো ভেবে পাচ্ছি না, আমার সময় হলে আমাকে একটু বলে দেবেন। হ্যাঁ, তো কে কে আমাদের সার্টিফিকেটটা দেবে? কিন্তু ওখানে ডেজিগনেশনে, সরি আপনার ডেফিনেশনে বলে দেয়নি যে এটা সংজ্ঞাটা হচ্ছে প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা এটাই, যে দাঁড়িয়ে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোট আন কোট এক মাস রোজা রাখতে হবে, হজে যেতে হবে, জাকাত ফিতরা দিতে হবে। এবারে কোনো সংজ্ঞা বা ডেফিনেশন নাই, শুধুমাত্র লাস্ট 5 বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসতে হবে। তো আমার এখানে দাঁড়িয়ে প্রশ্ন, রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে।